দুয়ের পল্লী শ্রী শ্রী সার্বজনীন শ্যামাপুজো কমিটির এবারের পুজো পদার্পণ করল ৭০তম বর্ষে। সোনারপুরের অ্যাটলাস মোড়ের কালীতলার এই ঐতিহ্যবাহী পুজো স্থানীয়দের কাছে দীর্ঘদিন ধরেই বিশেষ প্রিয়। মূলত শক্তিসংঘ ক্লাবের উদ্যোগে এলাকার বাসিন্দাদের সক্রিয় সহযোগিতায় প্রতি বছর এই পুজোর আয়োজন হয়। এবারে তাদের থিম সবুজের সমারোহে শ্যামা। পুরো মণ্ডপসজ্জায় ফুটিয়ে তোলা হয়েছে নানান প্রজাতির গাছপালা, লতাপাতা আর প্রাকৃতিক উপকরণের সমাহার, যেন প্রকৃতির কোলে বসেই পূজিত হচ্ছেন মা শ্যামা। উদ্যোক্তাদের বক্তব্য, মায়ের আরাধনার পাশাপাশি মানুষের মধ্যে পরিবেশ সচেতনতার বার্তা পৌঁছে দিতেই তাদের এই উদ্যোগ। ভক্তি, প্রকৃতি আর দায়িত্বশীলতাকে এক সূত্রে বেঁধে দুইয়ের পল্লীর শ্যামাপুজো হয়ে উঠেছে এক অনন্য উদাহরণ।
আচ্ছা, প্রথমেই বলি সবাইকে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। দুয়ের পল্লী শ্রী শ্রী শ্যামা পূজা কমিটি, আমাদের এই পুজোটি 70 বছরের পুজো, মানে এবছর 70তম বর্ষ হচ্ছে। এবং আমাদের এই পুজোটিকে পরিচালনা করে শক্তিসংঘ ক্লাব এবং সমস্ত গ্রামবাসীবৃন্দ, এলাকাবাসীবৃন্দ যারা ছিলেন তারাও আছেন। এবছর আমরা যেটা করেছি, যে থিমটা করা হয়েছে আমাদের এখানে, সেই থিমটার নাম দেওয়া হয়েছে সবুজের সমারোহে শ্যামা। মানে আমরা এই যে এখন চারিদিকে যেভাবে গাছপালা কমে যাচ্ছে আস্তে আস্তে, আমাদের আগামী প্রজন্মকে ঠিকভাবে সুস্থভাবে মানে যাতে আমরা বড় করে তুলতে পারি, তার জন্য আমরা একটা এখান থেকে বার্তা রাখতে চেয়েছি যে যত গাছ আপনারা লাগাবেন তত ভালো আর কি।